পিস, মাত্র 20 টাকা পিস।
20 টাকা পিস।
জি, 30 টাকা, 30 টাকা।
স্কোয়ার ফিট নিলে 30 টাকা স্কোয়ার ফিট, 20 টাকা পিস, মাত্র 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট। জি, করে মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
জি, কত এটা?
এই মাল মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাইম আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এই মুহূর্তে চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় টাইলসের গোডাউনে। তো এই টাইলসের গোডাউনে আপনারা এ গ্রেড আর বি গ্রেডের টাইলসগুলো কেমন দামে পাবেন বিস্তারিত জানবেন এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। আর গ্যারান্টি আপনাদেরকে, আপনারা কোম্পানির রেটে এখান থেকে টাইলস পাবেন, এর চেয়ে কমে আমার মনে হয় না কোথাও পাবেন। তো বিস্তারিত অবশ্যই রিকোয়েস্ট থাকবে, দেখবেন, দেখে বিবেচনা করে তারপরে কমেন্টস করবেন, প্রয়োজনে মাল কিনবেন। তো চলুন কিছু দাম জেনে আসার চেষ্টা করি, এখান থেকে কী কী টাইলস পাবেন আর কী কী দাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আসলে আপনাদের দোকানে আসলাম অনেকদিন পর। তো ভাই কি বেচতেছেন ভাই এগুলা?
ভাই টাইস, ভাই টাইস।
সব টাইলস।
জি ভাই।
কেমন দাম ভাই?
ভাই আপনি নতুন চৌধুরী টাকা পাবেন।
কারখানা রেট আমরা শুনছি এখানে নাকি কারখানা রেটে পাওয়া যায়।
হ্যাঁ, সমস্যা না, আপনি আমার যে মাল আছে ভাই, আমি যদি শোরুমে না শোরুমে তো অর্ধেক দামে মাল পাবেন আমার কাছে।
জি আচ্ছা আচ্ছা, শোরুমের চেয়ে অর্ধেক, তাহলে তো কারখানা রেডি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে আমি যে রেট মাল দিব কারখানা দিতে পারবো না।
তো ভাই যে একটু আচ্ছা আচ্ছা, কারখানা দিতে পারবো না, আর কন কি ভাই, তাহলে তো আপনার কাছ থেকে মাল নিতে হইবো।
না না, এমন রেট মাল দিব না। জি জি, হ্যাঁ ভাই।
তো ভাই একটু দেখান ভাই, যদি দুই একটা দেখাই দেন।
আচ্ছা, আগে আপনার ওয়াল মাল দেখায়। হ্যাঁ, এই দেন, এই যে টাট 12 মাল, হ্যাঁ, সাফায়াতের এ গ্রেড।
জি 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 ভাইয়া, হ্যাঁ
এটা আমরা ব্যস্ত আছি 32 টাকা স্কোয়ার ফিট বা 21 টাকা পিস।
জি জি
যদি আপনার ভিডিও দিকে আসে তাহলে সামান্য একটু কম করে রাখবো। দেখছেন, এ গ্রেড মাল, অরিজিনাল এ গ্রেড মাল।
আচ্ছা জি আচ্ছা।
হ্যাঁ,
এ কত ভাইয়া, কত?
মাত্র 32 টাকা স্কোয়ার ফিট, পিস হলো 21 টাকা।
আচ্ছা আচ্ছা, পিসে পিসে নিতে পারবো, ফিটও নিতে পারবো।
হ্যাঁ, এই যে জি জি পিস জামাই নেন মাত্র 20 টাকা পিস, মাত্র 20 টাকা পিস।
20 টাকা পিস।
জি, 30 টাকা, 30 টাকা।
স্কোয়ার ফিট নিলে 30 টাকা স্কোয়ার ফিট, 20 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে 30 টাকা
আচ্ছা জি, 30 টাকা piece, square feet, পিস 20 টাকা।
square feet, আর piece হলো 20 টাকা। হ্যাঁ, আরো মাল আছে ভাই, মাল নাই অভাব, মালের নাই শেষ।
হ্যাঁ আচ্ছা জি ভাইয়া, এটা কোন কোম্পানি ভাই এগুলা?
এই যে আছে, এই যে দেখছেন। জি, মানে আপনার একটা বেবি ওটা মাল দেখাই। এটা ভাই, এটা বিভিন্ন কোম্পানির মাল আছে, আমরা তো এক কোম্পানির মাল দিই না।
আচ্ছা জি জি জি,
ডিএসসি আছে, এবিসি আছে, ডিবিএল আছে।
সবগুলো কি এ গ্রেড?
হ্যাঁ, এই যে আবার যে দেখালাম এটা গ্রেড।
জি সব এ গ্রেড।
জি জি, এটা গ্রেড। এই যে আপনার একটা বেবি কোটের মাল দেখেন, এই যা দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসপ্লেটা জি ভাইয়া।
এই মালটা দেখছেন, ওয়াশরুমের লেগে 100 100, এটা সেট।
আচ্ছা, এটা কি কোন জায়গাতে, কোন জায়গাতে সুন্দর দেখা যাবে?
হ্যাঁ, এটা হলো বেবি কোটের মাল,
সামনে কোনটা?
একদিন দিলে হয়েছে।
দুই দিক দিয়ে সামনে নাকি?
হ্যাঁ, এটা হলো বেবি কোটের মাল।
হ্যাঁ জি জি জি,
এটা মাল মাত্র হলো আপনার 35 টাকা স্কোয়ার ফিট, 35।
মাত্র 35 টাকা।
হ্যাঁ, এটা আপনি যদি মার্কেটে যান 45 টাকা দিব না কেউ।
জি জি
এই মাল যাচ্ছে 35 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, একবার 100 100 মাল বেবি কোটের মাল।
হ্যাঁ হ্যাঁ
এই যে একটা মাল দেখছেন, দেখলেই আপনার পছন্দ হবে।
হ্যাঁ,
দেবী কোটের মাল। হ্যাঁ, এটা ইচ্ছা করলে আপনি কিচিংয়ে দিতে পারবেন, এটা কিচিংয়ের ডেকু।
জি
আর কেউ যদি কয় না আমি ওয়াশরুম দিব এক কালার, খালি ডেকোটা চেঞ্জ হবে, খালি ডেকোটা চেঞ্জ হলেই হয়ে গেল কি ওয়াশরুমের।
হ্যাঁ হুম হ্যাঁ ও আসে দুটোটাই।
মাত্র জি জি মাত্র 35 টাকা স্কোয়ার ফিট, আর পিস পড়লে মাত্র 23 টাকা পিস।
আচ্ছা, এটা সব আপনার এই গ্রেড না?
জি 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 জি, এটা সব এই গ্রেড। আরেকটা মাল দেখা যাচ্ছে আপনাদের।
জি জি
হ্যাঁ, এই যে একটা মাল, সবটা রানিং মাল, এটা সবটা রানিং মাল, এই গ্রেডের এবিসির মাল।
হ্যাঁ জি
হ্যাঁ, এই মালটা মাত্র 32 টাকা স্কোয়ার ফিট, 32, এই গ্রেড মাল।
মাত্র 32 টাকা স্কোয়ার ফিট। আর পিস নিলে 21 টাকা পিস।
জি জি, পিস নিলে 21 টাকা। হ্যাঁ হ্যাঁ, আর একটা এই যে এটা খালি আপনার ডেকোটা হয়ে দিলাম, এই যে হয়ে গেল ওয়াশরুম, খালি ডেকোটা ভিন্ন হলো ওয়াশরুমের, সেম কোয়ালিটি সেম মাল, মাত্র 32 টাকা স্কোয়ার ফিট, এই গ্রেডের মাল।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ জি জি আচ্ছা
নিচে আরেকটা মাল আছে, নিচে আরেকটা মাল আছে, এই যে এই সব হলো নতুন কোটের মাল, রানিং কোট।
হ্যাঁ জি জি জি
হ্যাঁ, মাত্র 35 টাকা স্কোয়ার ফিট। এটা তো বেবি কোটের মাল, এটা মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
জি জি
কিচিং এ লাগালে আপনি একবার 100 100 লাগবে এই মালটা। হ্যাঁ,
আচ্ছা, আর পিস নিলে
পিস নিলে আপনি 23 টাকা পিস, 23 টাকা পিস।
23 টাকা পিস পড়ে।
হ্যাঁ, মাল আরও আছে, আরও আছে, আপনার ওয়াল মাল আরও আছে।
জি
আবার তো এটা দেখালাম, ভিডিও তো অনেক বড় হয়ে যাবো, যে আপনার অনেক ষোলো ষোলো কথা ফুলের মাল দেখায়, ষোলো ষোলো ফুলের মাল।
জি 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 আচ্ছা হুম হুম জি জি আচ্ছা, এটা কি সব এ গ্রেড?
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন ষোলো ষোলো একটা মাল। হ্যাঁ, মার্বেল সেট করে। হ্যাঁ, এটা সব এ গ্রেড মাল।
জি
এই মাল মাত্র আগে ভিডিও দিলাম 52 টাকা, না 52 টাকা না, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
জি মাত্র 50 টাকা, 2 টাকা কমে গেছে।
জি, এই গ্রেড মাল। হ্যাঁ, ফুলোর মাল, ফুলো ষোলো ষোলো ফুলোর মাল, 2 টাকা স্যার।
জি
আর আপনার বিরুদ্ধে কালকে আপনি ছাড় দিব, যদি আপনার চ্যানেলে কেউ নাম পায় স্যার।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, দেখেন এই একটা মাল দেখেন, মাথা নষ্ট মাল, ষোলো ষোলোর ভিতরে মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, মাত্র ষোলো ষোলো মাল, মাত্র 50 টাকা এই গ্রেড।
জি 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 কত এটা? মাত্র 50 টাকা। 16 16 এ গ্রেড মাত্র 50।
জি জি, এই যে আরেকটা মাল
জি
ষোলো ষোলো, লাগালে ফুলে উঠবো ভাই, কি কমু আপনি, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, ষোলো ষোলো মাল অনেক আছে, এর লেগে আরো দেখাইছি সামনে।
জি আচ্ছা,
এই যে একটা মাল ষোলো ষোলো, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 50 টাকা।
হ্যাঁ জি, সবথেকে রানিং হিট মাল আপনারা দেখা যাচ্ছি, এটা থেকে মনে হিট মাল আমি এখন পাই নাই। সব থেকে হিট মাল হইলো এই মালটা,
সম্পূর্ণ সেই ফুটছে একদম।
দেখছেন হিট মাল এটা, এটা মনে করেন আনার লাগলে শেষ হয়ে যায়।
এটা এটা
হ্যাঁ, এটা আমি 3 গাড়ি মাল কাটছি, আবার তো মনে হয় না আমার 1200-1300 ফিট মাল আছে।
আচ্ছা আচ্ছা
কেউ যদি লাগে আমার অর্ডার জানিয়ে দিতে পারবো, আর স্টক যদি থাকে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, কত করে? 50 টাকাই, মাত্র 50 টাকা।
50 টাকা, মাত্র 50 টাকা। এটি যদি আপনি শোরুমে যান 65 টাকা আপনি জীবনও দেবো না।
না তা তো
ফিটে যদি আপনার 10 টাকা বা 15 টাকা বাঁচতে যায়, আপনি তো 1000 ফিট মাল নিলে 15,000 টাকা বাঁচবো আপনার, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই, এই জন্য তো আপনি হিট।
জি হুম জি জি, এই যে একটা মাল আগুন, পুরো আগুন, এই দুটা মালই হিট।
জি
না না হলে শেষ হয়ে গেছে। আপনি মাত্র 50, আজকে আমাদের কম না, খালি 50, দাদু 50 50, 16 16 আছে 50, অফ হোয়াইট মাল যান, এটা 50 না 47 টাকা, 47 চার দিচ্ছি যান আপনার ভিডিও লিখে।
50 50। হ্যাঁ, 47। এইটা আরো তিনটে ছাড় দিয়ে দিছে। আর এইটা তো চলে বেশি, এইটাই চলে বেশি, এটাই তিনটা কম দিয়ে দিছেন।
হ্যাঁ রানিং মাল তো এটি, রানিং মাল, এটি কিনে যাচ্ছি আপনার ভিডিও লিখে মাত্র।
দেন আর কি দিব ভাই?
এখন আমি 24 24 মাল দেখাবো, চায়না কোয়ালিটির মাল দেখাবো।
হ্যাঁ আচ্ছা, এটা হ্যাঁ জি জি
দেখলে এই দেখেন 24 24 মাল, হ্যাঁ চায়না কোয়ালিটির মাল। মালটা কিন্তু ম্যাট, হ্যাঁ চায়না কোয়ালিটির মাল, এ গ্রেড মাল, বিএসএল এর।
হ্যাঁ
এই মাল মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড মাল 75।
আচ্ছা জি
এটা হলো ম্যাট মাল, এটা মনে করেন এটা চলে সবচেয়ে বেশি বাড়ি দ্বারা ভিত্তিক, দেখতে কিন্তু চায়না চায়না ভাব আছে, বুঝলেন?
জি জি আচ্ছা, কত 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 দাম?
হ্যাঁ আচ্ছা, এই মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 75 টাকা।
জি জি জি। এই যে একটা মাল মিরর পলিশ, ভালো করে দেখেন, এই দেখেন আপনার চেহারা দেখা যাবে এটাতে, ডাইরেক্ট লাইটের কিন্তু আলো দেখেন, আল্লাহ আলো দেখতে যাচ্ছে, কি গ্লিচ মারতেছে এটা মনে করেন।
হুম, এই যে হ্যাঁ আলাদা
এটা হলো এ গ্রেড মাল, চায়না কোয়ালিটির, হ্যাঁ মাত্র 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা, 24 24 ফ্লোর, 80 টাকা স্কোয়ার ফিট।
জি, মাত্র 80 টাকা। 24 24 মাত্র 80 টাকা।
হ্যাঁ এই যে একটা মাল দেখছেন, এটা গেলে দেখছেন, গেলে দেখছে 100 আপনার।
জি হ্যাঁ, 100 100 লাইটিং করতেছে।
হ্যাঁ জি জি, না এটা চেহারা দেখা যাবে, আয়নার মতো চেহারা দেখা যাবে। যারা হাই কোয়ালিটি চায় তাদের লেগে মাল। এই গ্রেড মাল মাত্র 80 টাকা।
জি,
আপনি বি গ্রেডও মাল বেশি 80 টাকা, আমি এ গ্রেড মাল বেশি 80 টাকা করে।
মাত্র 80, সব এ গ্রেডের বাম্পার ফল।
জি এ গ্রেড, এ গ্রেড ওটার ভিতরে আরেকটা রেট মোটা ফাইবার, যেটা হালকা ফাইবার, হ্যাঁ এটা 80 টাকা স্কোয়ার ফিট মাত্র, মাত্র 80 টাকা।
হ্যাঁ, মাত্র 80 টাকা চায়না
জি জি, 24 24 ফ্লোর।
Original marble.
জি জি অরিজিনাল। আর কোন কি ফাইনালে চেক করে নেবেন। হ্যাঁ আমরা এই জি জি 80 টাকার বেশি।
গ্রেডে 80 টাকার বেশি।
এই যে একটা মাল সব থেকে হিট মাল হলো এটা, এটা মানে আনা লাগালো শেষ জায়গা।
হুম,
এটা 5 গাড়ি মাল বিশাল আছে, এটা 5 গাড়ি মাল বেশি মাল, এটা এই গ্রেড মাল পাবেন মাত্র 78 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, মাত্র 78 টাকা।
হ্যাঁ হ্যাঁ টাকা দাম করতে পারবো না ভাই, আমি ইউটিউবে আবার সার সব দিয়ে দিছি একবারে না ভাই, এটা পারবো না ভাই, কিন্তু এটা রানিং মাল, হিট মাল।
আচ্ছা, সব দিচ্ছেন, এটা দেন যাবো নাকি? আচ্ছা, 78 টাকা ফিক্স।
হ্যাঁ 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 জি জি, মাথা নষ্ট মাল, মাথা নষ্ট। আপনি ভিডিও দেখেন না, কালারটা দেখেন না, এটা
হুম, এই যে সেই কালার।
130 টাকার মাল মাত্র কত দিন কোন?
হুম, 130 টাকা, 80 টাকা, 50 টাকা কম।
হ্যাঁ দেন 80 টাকা স্কোয়ার ফিট, মাত্র মাত্র 80 টাকা স্কোয়ার ফিট, 50 টাকা কম।
আর কোন কি?
এই গ্রেড মাল প্রত্যেকটা কারণ দিক কেন কেন বই দিয়ে কারো বা এই গেট আছে, এই গেট দেখা যান অনেকে ভাই।
এই যে কার্টন দেখেন, কার্টনে এই যে এখানে খালি মালে মুখে বলল হইব না, এই যে কার্টনে লেখা আছে A grade, A grade, A grade, A grade, A grade.
হ্যাঁ হ্যাঁ এই কার্টন লেখা আছে, অনেকে বলে ভাই আমার মালের উপর টেম্পার নাই। হ্যাঁ এই গ্রেড, হ্যাঁ সব এই গ্রেড।
ভাই ছাড় দিলেই মানুষ মনে করে যে কেন ছাড় দিল, আসলে ভাই কোম্পানির রেটে, কোম্পানির থেকে ভাই সরাসরি কোম্পানিতে কালেকশন করে বিদায় কোম্পানির রেটে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ আপনি কোম্পানি ধরবো, কোম্পানি ধরবো আপনি 98 88 টাকা স্কোয়ার ফিট, কিন্তু আমরা অফার আনছি ভাই।
আচ্ছা আচ্ছা, অফার।
এটা কিন্তু এই যে অনেক কিন্তু চায়না মাছটা তাদের লেগে 200 টাকা চায়না মাছ, আমি এটা মিলাই দেখাইতেছি তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
করবো
থাকবো নি? হুম,
ভিডিও আসে।
হ্যাঁ, ভিডিও আইতেছে। হ্যাঁ, এই যে জায়নামাজ।
এই যে একটা জায়নামাজ, সাইজ হলো 24 24। হ্যাঁ, এটা যদি আপনি আমি নর্মাল কিনতে পারেন 120 টাকা, কিন্তু আমি 120 টাকা না, আমি দেবো মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
হুম হুম।
যা আছে 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মানে এটা
এই গ্রেড দুইটা মিলে এক সেট, দুইটা মিলে 8 ফিট হবে।
দুটা মিলে 8 ফিট না?
জি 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 জি।
আচ্ছা, এগুলো তো মসজিদে চলার জন্য বেশি চলো না?
এটি মসজিদে, এটা হলো জায়নামাজ, অনেকে চায় আসা জায়নামাজ কিন্তু সহজে কি কালেকশন করে না, কিন্তু আমার সব পদ ইনশাল্লাহ সব পদের কালেকশন আছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, এটা কত করে দিচ্ছেন?
মাত্র 80 টাকা স্কোয়ার ফিট মাত্র।
স্কোয়ার ফিট মাত্র 80 টাকা।
জি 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 জি
আচ্ছা, মাত্র চায়না, চায়না না?
জি জি জি। বিএসএল চায়না কোয়ালিটি, চায়না কোয়ালিটির মাল এটি। এটা জিনিসটা দেখছেন না, ডাইরেক্ট আমরা স্টক করে রাখি।
জি জি
এই যে কি আছে কোম্পানি আইনে দিব না, আপনি ডাইরেক্ট গাড়ি নিয়ে যাবেন, ডাইরেক্ট উঠাই নিয়ে যাবেন।
জি জি জি।
এই যে এই গ্রেড মাল, কারণ ভাই, কারণ দেখলে শান্তি
হ্যাঁ, সব এ গ্রেড, গ্যারান্টি সব। এই যে দেখেন কার্টুনের গায়ে লেখা আছে সব, সব এই যে এ গ্রেড।
ভাই, আমি গ্যারান্টি ছাড়া কোনো মালই বেশি না। আর আমরা ইউটিউবের কাস্টমার, আমি ইউটিউবের কাস্টমার বেশি কমাই পারি, একদম কমায় রাখি যেটা।
হ্যাঁ
আর হ্যাঁ মাল দিয়ে আমি নিজে আছে বেচে বেচে দিই, 100 100 মাল দিই।
জি। এখানে ভাই শুধু মুখে কথা না, এখানে আপনারা মাল দেখে নেবেন। এই যে কার্টুনের গায়ে লেখা আছে এ গ্রেড, এই কার্টুনের গায়ে এ গ্রেড লেখা আছে।
এই যে প্রত্যেকটা এই যে কার্টুন গাড়ি লেখা আছে, হ্যাঁ এই মাল লেখা আছে, যেটা এই গ্রেড এই grade, B grade B grade, আমরা কয়ে গেছি।
হুম, তো বেশিরভাগ গ্রেড।
দোকানদার কাছে মানে ডিলারশিপ যারা কিনে তারা কিন্তু 10 টাকা কম পায় না, আর আপনি আমার কাছে 8 টাকা কম পাইতেছেন।
জি জি জি। আচ্ছা আচ্ছা, এর চেয়ে কম।
আর দোকানদার তো দোকানদার বাদ দিলাম, দোকানদার 110 টাকা।
জি জি। এই বাইরে না বিশাল গোডাউন।
মালের কোনো শেষ নাই, ফলোর মলো যা আছে সব দেখে সমস্যা নেই।
এখানে আপনাকে গোডাউন তো মানে আরও আছে।
হ্যাঁ ভাই আরো আছে, মোট তিনটা গোডাউন।
কয়টা গোডাউন আপনাকে? 3টা গোডাউন।
জি জি
এটা একটা গোডাউন, একটা গোডাউন দেখেন আপনার আরও গোডাউন তো আছে বাইরে না।
হ্যাঁ, আপনি দেখা পারবেন সব গোডাউন তো দেখা যাবে না, বুঝলেন না?
হ্যাঁ, তো ভাই আপনার মোবাইল নাম্বার কোনটা যোগাযোগের জন্য?
এই যে যেটা 980 আরিফ লেখা। জি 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 জি।
980।
আমাদের দোকান দুইটা, একটা হলো আরিফ টাইলস হাউস আর তানভীর টাইলস হাউস।
হুম, আচ্ছা আচ্ছা।
জি
এখন 980 নাম্বারটাই আপনার কাছে থাকে সবসময়।
হ্যাঁ, অল টাইম এটা পাবেন আমারে।
আর ওই দুইটা নাম্বার কি ম্যানেজারের কাছে নাকি?
জি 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 জি। আমার হ্যাঁ ম্যানেজার থাকে।
আচ্ছা ভাইয়া, তো এখন দেখা গেছে যারা ঢাকার, আপনাদের দোকানের লোকেশন কোথায়?
এটা ঢোকা পড়ছে ভাই ঢাকা বারিধারা ভাটারা থানা, যে বলক নতুন বাজার।
এই যে জে ব্লক বাটারা। আচ্ছা, জি জি,
মাধ্যমে যোগাযোগ হবে, ভিডিও দিব, মাল পছন্দ হবে, রেট ফাইনাল হলে আর রেটটা মনে করেন এত লোক আছে আয়সা দিকে নিয়ে যাবে, সমস্যা নাই।
হ্যাঁ জি জি।
হ্যাঁ লোক পাঠাতে দিকে নিয়ে যাবে এসে
আচ্ছা, ওরা আচ্ছা দীক্ষা নিয়ে যেতে পারবো, অথবা যদি কেউ
জোড়া ওটাতে আমার বিশ্বাস হবে স্যার, তাহলে নিতে পারবো, বুঝলেন না?
জি হ্যাঁ,
সব থেকে টাইসের মালটা তো আমি আয়সা দিকে নিলে ভালো হয়।
আচ্ছা দীক্ষা নিলে ভালো।
তাহলে
এবং কি এটা সারা বাংলাদেশে আপনারা কি আপনাদের তাদের খরচে আপনাদের মাধ্যমে আপনারা কি পাঠানোর ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ জি, আপনি ক্যারিং খরচ নিজের মানে হের আর গাড়ি সব আমার ঠিক করে দেবো, সমস্যা নেই। গাড়ি স্ট্যান্ড জায়গা আছে ঠিক করে দেবো, মালের রিক্সা আমি নেবো, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, মানে মানে উনি কেরিং খরচ দিব, আপনি আপনার রিক্সে মালটা আপনার পরিচিত গাড়ি দিয়ে আপনি মালটা ওনার বাড়িতে পৌঁছে দিবেন।
ক্যারিং খরচ দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, কোথায় দেবো, কোথায় দেবো, কোথায় দেবো। জি আচ্ছা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। হ্যাঁ।